বিষয়টা হলো, আমরা আসছি রায়েরচালা গ্রাম থেকে। আমরা পাগল চানের উপর ভিত্তি করে তার জীবন আদর্শ, তার জীবনের কিছু কথা নিয়ে, কিছু বিষয় নিয়ে আমরা জনগণের কাছে তুলে ধরতে চাই সেই একজন গুণী মানুষের কথা, যার সাথে দলবদ্ধ হয়ে যারা আপনাদের এই অত্যন্ত প্রাচীনতম একটি সঙ্গীত পরিবেশনা অনুষ্ঠান করতেন, যার বাদ্যযন্ত্র বাজাইতেন, তাদের উপর নির্ভর করে তাদের সুখ এবং দুঃখের কথা নিয়ে আমরা আজকে আপনাদের এখানে আসছি এবং আপনাদের দুটি কথা শোনার জন্য আসছি। এটাই উদ্দেশ্য এবং এটাই লক্ষ্য। তো আপনার নাম কি?
শ্রী গোপাল চন্দ্র সরকার।
শ্রী গোপাল চন্দ্র সরকার। আপনি সে পাগল চানে কি হন?
ভাতিজা।
তার আপন ভাতিজা হন। ও, আপনারা কয় ভাই?
আমরা তিন ভাই।
তিন ভাইয়ের মধ্যে কি আপনি বড়?
আমি বড়।
ও, সে পাগল চানের ভাতিজা, এখন ওনার সাথে কিছু কথা বলবো। তো আপনি কি সেই পাগল চানের সাথে কোনো কাজে অংশগ্রহণ করতেন কখনো?
কখনো না, আমার জন্মটাই ওখানে সঙ্গীত শিল্পী, ওখান থেকে জন্ম নিয়েছি।
বাহ বাহ, উনি শুরু থেকেই সেই পাগল চানের সাথে উনি গান বাজনার সাথে জড়িত এবং এখনো কি আপনি আছেন?
এখনো আছি।
এখনো আছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত আপনি এটাই করে যেতেছেন না অন্য কোনো কিছু করতেছেন?
আমাদের পুরাটা ফ্যামিলি, শেষও বউ পর্যন্ত, পোলার বউ পর্যন্ত এখন এই শিক্ষা, এই গানের শিক্ষা নিয়ে আসি, এই গান বাজনা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে সব ফ্যামিলি যারা আছে ছোট বড়, আসলে আপনার পূর্ববর্তী যারা আছে তাদের কাছ থেকে আপনার বাবা শিখছে, তার বাবার কাছ থেকে আপনারা শিখছে, এইভাবে পর্যায়ক্রমে এখনো এই বিষয়টা এখন ওইভাবেই চলতেছে এবং ভবিষ্যতে চলবে।
চলবে।
তো আপনি কি কোনো আপনি আপনি কি বাজাইতেন তার সাথে?
আমি তার সর্ববিদ্যায় পারদর্শী ছিল, তার কাছে যতটুকু শিখা শিখছি, তারপরে নিজেও উপার্জনা করেছি। সে যেমন বাউল গান গানে, আমি আবার বাউল গান গাইছি। যাত্রায় সে ছিল, আমিও ছিলাম।
আচ্ছা আচ্ছা।
এবং সে গান রচিত যতটি করেছিল তার থেকে ওনার আশীর্বাদে আমি ভালোই করেছি। ওনার কৃপা ছাড়া কোনো কিছু হয়নি। সঙ্গীত জগতের প্রধান গুরুই হলো উনি। ওনার কাছ থেকে যা শিখেছি আমার মনে হয় আর কারোর কাছে নাই সম্ভব সে জিনিস। তবে থাকতেও পারে, আমার চোখে পড়ে নাই, দেখিও নি। তবে হ্যাঁ, আপনি যেটা জানতে চাচ্ছেন, আমাদের ফ্যামিলিটা আর আমাদের গ্রামটা, শ্রীপুর গ্রামটা, কালিয়াকৈর থানায়, গাজীপুর ডিস্ট্রিক্টে। এই গ্রামের মধ্যে খুব দরিদ্র ছিল। আমরা কি করতাম না করতাম, এটা কইরা যা করতাম সেটা কইরা চলার মতো পথ ছিল না।
আচ্ছা।
সে একটা রাস্তা দেখিয়ে গেছে। সঙ্গীত, বাজনা গাজনা, বিয়ে পূজা, গান বাজনা এগুলো শিখিয়ে দিয়ে গেছে, নিজেও করছে এবং আমাদের প্রচলিত করে গেছে এবং আমাদের দেশে দেশ বিদেশে বাহির করে দিয়ে গেছে বলে আমরা যেন ওই কাজ দিয়ে থাকতে পারি, ওই কাজটাই করতে পারি, সে একটা বিদ্যা শিখিয়ে দিছে।
তবে এখন যে দেশের রাজনীতি, দেশের ভাব, এভাবে এখন যে কাজ আমরা করি সেটা স্বাধীনতা নেই,
আচ্ছা আচ্ছা, স্বাধীনতা নেই আগের মতো ওইরকম আসলে
আগের মতন হাসর নেই, আগের মতো করার মধ্যে যেমন এর আগে করোনার আগে যে কোনো 10 জন মানুষ 5 জন মানুষ একাত্র হতে পারে না, আমরা আনন্দ বিনোদন আমরা কাজ করি, যাদের আনন্দ দিতে পারে তারপর আমরা উপার্জনা করতে পারি, ওই টাকা পয়সা নিয়ে আমরা জীবিকা রক্ষা করতে পারি।
একটা ভয়াবহ পরিস্থিতি ছিল দেশে।
সেই জীবিকা রক্ষা করতে বাধা পড়ে গেল, দুজন মানুষ একাত্র হতে দেয় না, তার অনুষ্ঠান করবো কেমনি? ওখানে 2 বছর মার খেয়ে গেলাম। আবার এই যে সরকার পরিবর্তন হলেই গান বাজনা বন্ধ হয়, পূজা পার্বণ, মন্দির এবং মাজার, এই যে নানান গবেষণায় অনেক গান বাজনা কেমনি করবো, আমরা কোথায় যাব? এখন এই বিদ্যাটা শেখাটাও আমাদের একটা বোকামি হয়েছে। এখন অন্য কিছু নিশ্চয়ই পরিবর্তনের সময় যারা আসবে তাদের একটা অন্য কাজ ধরতেই হবে। এই একটা আমরা বিপজ্জনক আছি, এইটা দেশবাসীর কাছে জানাই হলে আমরা কিভাবে চলবো এই সঙ্গীত জগৎ যদি না থাকে।
এই সঙ্গীত জগৎটার জন্য আসলে ওনারা একটা সময় খুব ভালো একটা পরিস্থিতির মধ্যে ওনারা দিন যাপন করতে পারতো, কিন্তু এখন বর্তমান যুগে এসে যে পরিস্থিতি এসে দাঁড়াইছে, ওনাদের যে ছেলে মেয়েগুলো দেখেন এদিকে, এদের যদি একটু দেখাই, এদের যদি একটু দেখাই, দেখেন এদের একটা ভবিষ্যৎ আছে।
ধন্যবাদ।
এরা যে ভবিষ্যতে যারা একটা কিছু করবে, তারা তাদের যে পুরনো পেশা, তাদের যে সেই পৈতৃক সূত্র থেকে আর তারা আজ পর্যন্ত যে পেশায় জড়িত ছিল সেই পেশার সাথে আজকে তারা বড় হিমশিম খেয়ে যাচ্ছে। কারণ এখানে তাদের আসলে আগের মতো ওইভাবে দলে কেউ ডাকে না, তাদের কোনো অনুষ্ঠানে ওইভাবে ডাকে না, তাদের যে একটা ইনকাম সোর্স, সেই ইনকাম সোর্সটা অতি নগণ্য এবং সামান্য হয়ে গেছে। এই জন্য তাদের জন্য আসলে তাদের যে পরিস্থিতি এখন তারা কি করবে, তারা এই কাজ ছাড়তেও পারতেছে না, অন্য কোনো কাজ তারা করতেও পারতেছে না। আসলে এর জন্য এরা অনেক বিড়ম্বনায় পড়েছে। সেই বিড়ম্বনাটাই এদের সুখ দুঃখের কিছু কথা নিয়ে আপনাদের সাথে শরীক হওয়ার জন্য আজকে আমরা এখানে পদার্পণ করেছি। আশা করি আরো দুজনের সাথে কথা বলবো, আরো মুরব্বীরা আছে, তাদেরও কিছু সুখ দুঃখের কথা আমরা ইনশাল্লাহ শুনবো।